হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তো আজকে তো তোমরা সকলেই সকলেই জানো যে হনুমান জয়ন্তী, তো সেই জন্যই আমি সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের এখানকারই বাঁশবেড়িয়াতে একটা হনুমান মন্দিরে একটু পুজো দেবো বলে। তো দেখো গিয়ে দেখছি ভীষণ ভিড় আর খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আসলাম যখন বন্ধুরাও একটু দেখুক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি হনুমান মন্দিরটা। দেখো মন্দিরের আশেপাশটা, মানে মন্দিরের ভেতরে যে চত্বরটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর এই দেখো এটাই হচ্ছে এই হনুমান মন্দিরের আসল হনুমান ঠাকুরটা। দেখো কত সুন্দর সাজিয়েছে আজকে। আর এখনও এই দেখো সব আর কি সাজানো হচ্ছে, পুজোর জন্য সব গোছানো হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকলকে জানাই হনুমান জয়ন্তীর শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আজকের দিনটা খুব ভালো কাটিও। চলো দেখতে থাকো। আর এই দেখো ওই হনুমান ঠাকুরের পাশেই মন্দিরটাতেই আবার রয়েছে শিব ঠাকুর। এই দেখো এখানেও সবাই পুজো দিচ্ছে। এইটা কিন্তু মন্দিরটা একটাই, কিন্তু এই মন্দিরটাতে না অনেক কটা ঠাকুর। তো চলো তোমাদেরকে একটা একটা করে সব দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর সব ঠাকুরগুলো রয়েছে, আর পুজো করেছে সব ফুলে ভর্তি একদম। দেখো চলো এবারে এবার তোমাদেরকে দেখাচ্ছি ওই মন্দিরেই রয়েছে রাম, সীতা আর লক্ষ্মণ। এই দেখো কত সুন্দর সাজিয়েছে আর কত সুন্দর লাগছে আজকে। তো চলো তোমরা দেখতে থাকো। আমার video যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো দেখতে থাকো। দেখেছো কত সুন্দর সাজিয়েছে। আর এই দেখো এর পাশেই আবার এই ঠাকুরটার পাশের মানে মন্দিরটাতেই আবার রয়েছে রাধাকৃষ্ণ। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, দারুণ। দেখো কত সুন্দর। চলো তোমরা দেখতে থাকো। আজকের মতো আমি আসলাম, আবার দেখা হবে নতুন কোনো video র সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ছড়ো কি করছো?
টাটা।
ছুটতে।